মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। মালতী যেও না, আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। ও কেন বোঝো না, কেন জানো না, ও কেন বোঝো না, কেন জানো না, আরে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী যেও না, মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি।
একদম মেরে দেবো তোকে। এই আমাদের গ্রামের মান সম্মান সব নষ্ট হয়ে তুমি আনন্দে গান করছো কেন?
তাই আমি আনন্দ করবো না? তুমি জানো না আজকে তো জয়ন্ত আর জয়ন্তর বোনের বিচার হবে।
হ্যাঁ দাদা, একটা কথা চিন্তা করো, একটা মেয়ের সাহস দেখো, তার স্বামী জলজান্ত বেঁচে থাকে সত্য, সে অন্য ছেলে নিয়ে আবার এক ঘরে সংসার করছে।
সবের জন্য হচ্ছে, সবের জন্য, সবের জন্য, হ্যাঁ সব তোমার জন্য।
আমার জন্য হচ্ছে কেন? আমি আবার কি করলাম?
কি করলাম তুমি?
একবার নয়, দুবার নয়, তিন তিনবার ডাক হয়েছে, শালা একবার এসে হাজির হয়নি।
হ্যাঁ
আজকের আবার ডাক হয়েছে, আজকেরও দেখতে পাচ্ছি না। কি বলি শোন, ও যেখানে থাক ঘাট ধরে তুলে চলে আয়।
চল।
ঠিক আছে আমি যাচ্ছি, ও যেখানেই থাক না কেন ওকে আমি হাজির করাবই।
যা।
আসলে তুমি মোড়ল মোড়ল মতন থাকবে, বিচারে একদম কথা বলবে না।
ঠিক আছে বাবা, বলবো না
বিচারে কি বলতে হয়, কিভাবে করতে হয় আমরা সব করব, ঠিক আছে?
তা তোরা কর,
একদম কোনো কথা বলবে না।
বলবো না বলছি।
ওর বিচারে টাইট মার
এই সেই কার্টুনটা
মার।
ব্যাটে মারছি, আবার ব্যাটে মারছি।
ঘোড়া সেজেছ ঘোড়া।
এই এ দুপে ঘোড়াটা কোথায় ছিল রে?
আরে দুবে ঘোড়া করেছিল তুমি জানো?
হ্যাঁ,
আরে নাপ্তির পাশে আমার চুপ করে বসেছিল।
ও শালা শালা রে, শালা তিনবার বিচার ফেল করে এবারও বাঁশ বাগান লুকাচ্ছে, আবার মুখ দেখাচ্ছি, তুই গোলায় দড়ি দিয়ে মর না,
আরে আস্তে আস্তে,
তুই তো গোলায় দড়িতে ঝুলতে পারি, আমি দেখে পুলিশের খবর দেবো।
শালাকে মেরে দেবো রে।
হ্যাঁ
এই তুই তো সংসারের জন্য তো এত টানাটানি লাফালাফি করতেছি, আর তোকে একটা কথা বলি বলতো, দুঃখ হলো মানুষের জীবন সাথী, সুখ আসার যায় কই, তার মানেটা কি বলতো?
হ্যাঁ, বউ চিরদিন ঘরে থাকে, শালি আসে আর যায়। তো বউ মানে দুঃখ, বউ মানে অশান্তি। বউ চিরদিন ঘরে থাকে, শালি মানে সুখ, সে মালা আসে আর যায়।
তা জয়ন্ত বলতো, তা তোর বউ, তোর বউ একটা পটপির সঙ্গে ঘর সংসার করবে, তা তুই কিছু বলবি না?
হ্যাঁ, তুই তো বড় বিচারক, তুই তো বিচার করতে এসেছি। তোর মা তো ধর্মপোল তার সঙ্গে জুটে আছে, তোর বাবা কিছু বলে না কেন?
একবার শালা। এই আমরা বড় বড় বিচারক, আমাদের নাম আছে, আমাদের বউ বাঁশ বাগানে যাবে কি খাল পাড়ে যাবে, তুই শালা বলার কে রে?
ও বিচারক বলে ওর বউ যেটা পারে যাক না, ও পরের বউয়ের বিচারটা করতে পারে ভালো শালা।
এই জন্য বলে গন্ড মূর্খ, বেশি শিক্ষিত
হ্যাঁ, তোমার থেকে আমি বেশি শিক্ষিত। তুই জানো আমি ভূগোলে একের জন্য একশো পাইনি।
মানে তুই নিরানব্বই পেয়েছি
না, নিরানব্বই পাইনি, দুটো শূন্য পেয়েছি, এক দিলে একশো হয়ে যেত।
শালা রে, আমার বড় হাই শিক্ষিত রে। আচ্ছা বলো তো, ডবল এম এ সর্বপ্রথম আমাদের ভারতে মহাকাশে কে গিয়েছিল?
ও কে না জানে,
জানি,
তা বল
এক্ষুনি বলে দেবো।
বল বল।
সেই এক গেছিল,
কে রে?
কে রে কে?
রাকেশ রোশন গেছিল।
ও শালা রে শালা,
ও তো ঋত্বিক রোশনের বাবা।
এরে উনি চাঁদে যেতু কখন বই লিখতো কখন বলো দিনি?
তা পণ্ডিতকে বলতো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল কত সালে?
ওইটা কোনো বইয়ের লেখা নি,
এই শালা বলি খালি, এ বলে না
ওরে গাধা, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে জন্ম, উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে মৃত্যু, এটা বইয়ে লেখা নেই?
ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল।
হ্যাঁ,
আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার, ওই জন্য যতবার ফোন করি খালি বলে not receivable.
শালা।
আচ্ছা বলো তো, তোমার বউ যদি তোমাকে এত ভালোবাসে, তা তোমাকে সেদিন মারলো কেন?
আ বউ আর নিজের দোষে মেরেছে।
কেন?
কেন?
কেন রে?
স্যার আ বউ ঘাটে পড়ে গেছে, আমি না তুলে পেছন থেকে গিয়ে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, বলতে উঠে আমার সর্বশরীর ব্যথা করে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
তা বলে লাথি মারবে?
স্বামীর গায়ে হাত তোলা মহা পাপ, ওই জন্য পা তুলেছে।
এই শোনো, এ শালাকে বলে বোঝানো যাবে না, বিচার এইভাবে হবে না, তুমি লাইট অফ করো, এর বিচার কর শালা।
আস্তে, আরে আস্তে আস্তে আস্তে।
তা তুই ওরা করতি আ বউ যা করতে সব ঠিক করতে, ঠিক করে নে,
এই তোর ঠিক করতে চাই, তুই শালা বেঁচে আছি আবার অন্য ছেলের সংসার করতে ঠিক করতে চাই কি করে?
ঠিক করে নে। তুই কই বলতো, একটা গাছ দিয়ে কখনো বাগান হয়?
না।
না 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 না,
একটা ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায়?
যায় না,
একটা ইট দিয়ে কখনো ঘর হয়?
যায় না।
তা সব যখন না, তাহলে একটা স্বামী নিয়ে কি করে সংসার হবে?
ও শালা শালা রে শালা।
আরে বাবা রে আস্তে।
এই তুমি কে?
শালি।
হ্যাঁ দেখতে ভালো।
ও তুমি না শালি?
হ্যাঁ।
তা তোমাকে তো দেখতে খুব ভালো, তা তোমার দিদির ব্যবহারটা তো নোংরা কেন?
আরে দেবন, আরে এইদিকে আয়। আরে ওরা ধরে নি, আরে মেয়ে ছেলে কেস খাবি, এইদিকে আয়।
এ তা তুই বিচার করতি না, ঘরে বউ শাসন করতে এসেছি। এ তুই নিজের জামা নিজে ছিঁড়ে দে না।
কেন?
এখনই থালা থানায় গিয়ে শালা নামে কেস খাওয়াবো।
ও শালা রে, এ নিজে বিবাদী, এ থানায় যাবে শালার একদম রে।
হ্যাঁ হ্যাঁ।
এই এর বিচার এইভাবে হবে না, আমরা বলছি ও বিশ্বাস যখন করছে না, যেদিনকার হাতে নাতে ধরবো সেই দিনকার এই শালার বিচার করব।
করবো।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভাসে দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যেমন জলে ভাসে দুই নয়ন, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দিদি গো, বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো, বাইরে থেকে দেখো কত সুন্দর, কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা। আস্তে আস্তে আমার জীবন থেকে সব হারিয়ে যাচ্ছে। এই তো আজকে সকালবেলা দু টাকার কয়েন হারিয়ে গেল। মা গো, যে পারে ঘুরবো সে পারে জ্বালা। জ্বালাটা কি, তোমরা কটা স্বামী নিয়ে সংসার করছো? মিনিমাম একটা, আমি দুটো স্বামী নিয়ে সংসার করছি। আচ্ছা কেন করবো না বলো তো? এখনকার ছেলেরা যদি কেউ দুটো কেউ তিনটে মেয়ে নিয়ে সংসার করতে পারে, আমরা মেয়েরা কোথায় কম আছি গো? আমরা কেন পারবো না? সেই জন্য আমি দুটো স্বামী নিয়ে সংসার করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা মায়েরা, তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছো? আমার সিঁদুরের দিকে তাকাও, দুকালা সিঁদুর, এর পেছনে বড় একটা গল্প আছে। তা গল্পটা বলি শোনো। প্রথমবার যখন দেখাশোনা করে একটা ছেলের সাথে আমার বিয়ে হলো, মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না, পোকা ঢেঁড়স, সে কি আবার খেটে খাওয়াবে গো? আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই। তাই কি করব, এই রূপ যৌবন নাকি ফেলে দেবো? এ কি ফেলে দেওয়া জিনিস? আমি কি করলাম, আমার পুরনো ভালোবাসা তার সাথে আবার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম। আমার যখন প্রথমবার বিয়ে হয়েছিল, ওই মহাবেদের লাল কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল, ওই স্যাম্পেল রেখে দিয়েছি। তারপর আবার যখন বিয়ে হলো, ওই কালকে তো আবার মেটে কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, ও স্যাম্পেল রেখে দিয়েছি। এখন শুধু আমার একটাই চিন্তা, কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায়।
তোমার প্রেমের বাতাস তোমরা গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস তোমরা গায়ে লাগাইলা, প্রীতি শিখাই আমার আংলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা, তোমার প্রেমের বাতাস গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস গায়ে লাগাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা। ওই জুলি,
হ্যালো, আমি বলেছিলাম না আমার পুরনো ভালোবাসা, আমার দ্বিতীয় স্বামী, দেখেছো পুরো রসে ভরা।
ও জুলি, তুমি একা একা কি ভাবছো জুলি?
বলো। এই দেখো সারাক্ষণ শুধু তোমার কথাই ভাবছি।
ও জুলি, তুমি বালকেল আমি দেখিব।
বলো। কি দেখবে?
ইঁদুর ইঁদুর।
ওটা সিঁদুর।
ওকে জুলি, ওকে। ও জুলি, তুমি কি পড়েছো?
কেন?
তোদের বাঙালি দুর্গা পূজা আছে নাই?
আছে তো।
ওই দুর্গা পূজায় তোমাকে একটা বানারসি কিনে দিয়েছিলাম।
হ্যাঁ, এই ভাষা ঠিক করো, ওটা বেনারসি।
ওকে ওকে। ও জুলি, তুমি বেলা কুচকুচ হাত না পড়েছো?
তুমি তো জানো দুটো স্বামী, তুমি দুর্গা পুজোর সময় একটা শাড়ি কিনে দিয়েছো, তেমন ওই বড় মহাবেদ্য একটা কিনে দিয়েছে, তেমনটা যদি না পড়ি তুমি রাগ করছো, তেমন ওই কালকে তো আবার রাগ করছে।
Yes, okay, yes yes, okay, yes.
মাকে আমি কি করবো, ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পড়ে ঘুরছে।
কেউ রাগ করতে পারবে না।
দেখো জুলি, তোমার সামনে একদম ভালো লাগছে না, তোমার পেছনে পুরো সেক্সি সেক্সি ভাব লাগছে।
বল। হ্যাঁ এই দেখো, বড় সময় সেবা শুশ্রূষা করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি।
Yes yes
তোমাকে কি যেন বিয়ে করেছি জানো? শুধু এনজয় করবো বলে।
no.
আরে সরে গেলে কেন? এই তুমি কি আমার উপর রাগ করেছো?
তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো, আমি জানি কোথায় তোমার কষ্ট, আমি জানি কোথায় তোমার কষ্ট, লোকে আমার যে যা খুশি বলছে, কেন তুমি হয়ে গেলে নষ্ট? তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো।
চুপ!
গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলতে, তুমি আগের মতো আমাকে ফিরে এসো, আর নতুন করে সংসার কর।
এই গ্রামের লোক তোর খাওয়ায় নাকি বল? আমি কত কষ্ট করে কি না কি করে তোর খাওয়াচ্ছি, আর তুই কোন গ্রামের কথা আমাকে
ও জুলি বাল মে কাটতা হে।
এরকম বাজে স্বভাব। আর তুই কোন গ্রামের কথা আমাকে বলছিস? তোর গ্রামের বড় ওই প্রবীর বাবু, ওর কথা শুনলে লোকের পেটে ভাত জমাবে না। দিদিকে বড় রোগ আছে, একদিন রাত্রেবেলা রোগ বাড়াবাড়ি হয়ে গেছে, আমার কাছে টাকা পয়সা কিছু নেই, ওকে হসপিটালে ভর্তি করতে হবে। শেষে আমি কি করবো? ওর গ্রামের মরল ওই প্রবীর বাবুর বাড়িতে গেছি, বলি মোড়ল মশাই মোড়ল মশাই আমার দুটো হাজার টাকা দাও, আমার স্বামীকে হসপিটালে ভর্তি করবো। ওই মহাবেদ কি বললো জানো? বৌমা তোমার দু হাজার কি পাঁচ হাজার দেবো, আমার সঙ্গে কই খালি নৌ দুইতে ঢেউ খেলবে চালা। আরে ওর কথা না এখানে বলতে এসছে রে, চুপ করে বস। আরে বোন তুই কখন এলি?
আমি তো আর ওখানে এসেছি, তুই কেমন আছিস বল?
ভালো আছি।
আচ্ছা দিদি, ওটা কি?
নতুন জামাই বাবু তো।
আচ্ছা জামাইবাবু, তুমি কি গো, তুমি থাকতে দিদি অন্য কারোর সাথে প্রেম করছে, তুমি কিছু বলছো না?
এই স্বামী স্ত্রী হলো একটা গাড়ি দুটো চাকা, তা একটা চাকা যদি অচল হয়ে যায় এক চাকায় কি গাড়ি চলবে?
ভালো কথা। না।
ওই জন্য তোর দিদি একটা এক্সট্রা চাকা রেখে দেবে।
ও মাই গড, আমাকে স্টেমনি বলছে।
এই মহাবেদ, ডাক্তার তোর প্রতিদিন একটা করে ডিম সিদ্ধ গিলতে বলেছে, তোমার জন্য ডিম সিদ্ধ করা হয়েছে, সাহেব করে রেখেছে, এনে দিচ্ছি, গিলে আমাকে উদ্ধার করো।
খাবো খাবো।
ও জুলি, তুমি এক কাজ করো, ওই গরম জল মুরগি খাইয়ে দাও, সেই মুরগি সেদ্ধ ডিম পেড়ে দেবে।
বলো কি গো? দিলাম।
হ্যাঁ ও ঠিক বলছে, গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দেবে, দেখবে মুরগি একেবারে ডিম ঝোল করে বার করে দেবে।
এই দেখো, আগে তোমার মুখে কি সুন্দর দাঁড়িয়ে ছিল, কেটে ফেলেছো কেন?
ইয়েস। দেখো জুলি, চুল দাঁড়িয়ে কুট কুট করে কামড়ায়, তাই পুরো চুল দাড়ি ফেলে দিয়েছি।
বলো। হ্যাঁ আচ্ছা,
দেখো পুরো আমার বাচ্চা খোকা খোকা লাগছে না।
এই গিয়ে শালার মুখ এখন নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না, দিলে শালা দুধে বাচ্চার মতো লাগবে।
এই দেখো যেটা বলুক তো, তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে গো।
দিদি থাকতে আমার চুপ কাজ কেন?
না তো দিদি তো কোনোদিন চুম খায় না, তুই একটা চুম ধার হিসাবে দে, অসুখ ভালো হয়ে গেলে তোর দুটো ফিরিয়ে দেবো।
আচ্ছা দিদি, তোকেও বলি, জামাইবাবু এই অবস্থা আছে, একটা ভালো প্যান্ট জামা কিনতে পারে না?
আরে আমি তোকে ভালোভাবে রাখতে চাই না, ওকে নিজে ভালোভাবে থাকতে চাই।
তাহলে? আচ্ছা তোমাকেও বলি, একটা ভালো প্যান্ট জামা কিনে পড়তে পারো তো?
আমি যদি ভালো প্যান্ট জামা পরি তো দিদি ভালোবাসবে।
অবশ্যই।
আর ঘরের সামনে দর্জি দোকানে এক্ষুনি বলে দেবো, ও তপন দা, এই তোমার দোকানে ফুল প্যান্ট কাটাতে কত করে নিচ্ছে গো?
আ সাতশো টাকা।
বাবারে, একটা প্যান্ট কাটাতে সাত ছ টাকা,
গরম না।
হ্যাঁ রে ভাই,
সাত ছ টাকা।
হুম
হ্যাঁ
তাহলে জাইয়া কাটাতে কত করে নিচ্ছে?
পনেরো টাকা।
পনেরো টাকা।
হ্যাঁ
তবে একটা জাইয়া কাটি দাও, ঝুলটা পা পর্যন্ত করে দেবে।
হ্যাঁ শালা মেরে মুখ সেলাই করে দেবো একবার।
ঠিক বলেছে, এদিকে আয়, এদিকে আয়।
এই গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলতে, তুই আগের মতো আমাকে ফিরে এসো আর নতুন করে সংসার করবো।
সত্য, এই ভেস্টের জমি যখন পাট্টা কাগজ না করা হয় সে জমি কি হয়? সরকারের খাতায় চলে যায়। তুই তেমন ভেস্টের জমি, তোর সাথে আর সংসার করব না। আমি একে বিয়ে করেছি, এর সাথেই সংসার করব।
দুই ভাতারি অহংকারী মরবি রে বা, তোর এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
দূর হ।
তোর হাত জোড়ো করে বলতি এখন সময় আছে আমাকে ফিরে আয়। দুই ভাতারি অহংকারী মরবি রে বা, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। দুই ভাতারি অহংকারী মরবি রে বা, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
সত্যি কথা বোঝাই কারে, ভাগ্যে দুজন স্বামী আমার। সত্যি কথা বোঝাই কারে, ভাগ্যে দুজন স্বামী আমার।
আমি প্রথম নাম মারলে দেব রে বিচার।
এই দাও না।
এই তুই না মারলে বিচার দিই মানে?
ও আমার প্রথম বউ, তুই যে না মারিস তোর আমি হাইকোর্টে বিচার দেবো রে।
হ্যাঁ,
শুনিনি জীবনে আমি এক মেয়ে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরাম।
এই
গ্রামের লোক ঠিক বলছে, আমার ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে শালার সঙ্গে নোংরামও শুরু করেছে।
কোথা থেকে হচ্ছে দোকান ওষুধ তোর দামি দামি,
না জানিয়ে চেঁচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
তোকে না।
ও মাই ফিজি চেষ্টা কি আছে?
আমার শখের জমি শালা ধান কিনে চলে যাচ্ছে, নিজেই বুঝতে পারছি না।
শুনিনি জীবনে আমি এক মেয়ে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরাম,
কোথা থেকে হচ্ছে দোকান ওষুধ তোর দামি দামি।
না জানিয়ে চেঁচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
এ মুখ পোড়া যত বানি ছেড়ে গেলে হবে হাহাকার। এ মুখ পোড়া যত বানি ছেড়ে গেলে হবে হাহাকার।
আর সহ্য না হয় চলে জানা, ঝগড়ার কি দরকার?
ঠিক বলেছে, বেরো বেরো
এই আমার ঘর সহ্য না হলে আমি চলে যাবো।
যা না।
শালা বিহারির মার না কে শুনবে না রে, বেরো বাড়িতে।
ইয়েস ইয়েস, আউট,
এই তুই ওকে বের করতেছিস কেন?
ঠিক করিস।
ও এই বাড়িতেই থাকবে।
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো মেয়ে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে? দাদা, একটা পুরুষ মানুষ যদি দুটো বিয়ে করে তাহলে মেয়েরা কি হবে? সতীন হবে। একটা মেয়ে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা দুজনে কে হব?
ভাইরা ভাই।
ভাগ্যে আমার এমন ছিল দোষ বলার দিকারে।
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে, তুই যে কর্ম করেছিস, আমার যদি একটা ছেলে হয় সেটি বড় হয়ে জিজ্ঞাসা করা বাবা কোনটা, তুই কাকে দেখাবি, আমাকে না শালা বিহারি কে রে?
এই দেখ
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমাকে,
বাকি আমার এমন ছিল দোষ বলার দিক আছে।
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে।
কত টাকা দিল ধার থাকবে কেন অধিকার, কত টাকা দিল ধার থাকবে কেন অধিকার।
আর মাছ পাল্লা করে নিলে সুবিধা সবার।
এই বাবা মা বয়স হয়ে গেলে ছেলেপুলের কাছে মাস পালা থাকে, বউ মাস পালা থাকবে,
ইয়েস ইয়েস, এক মাস এক মাস
থাকবো।
তোর এবার ছাতুরি গেল আর ভাঙ বেরো আবার।
থাকে গো।
তুই বারবার ওকে বাড়ি থেকে বের করতে হচ্ছিস কেন? আমি তোকে বললাম না আমি ওকে এই বাড়িতে এনেছি, আজ থেকে ও এই বাড়িতেই থাকবে।
দিদি, তোর লজ্জা করছে না? বাবা মা দেখা ছেলেকে বিয়ে করার পরও তা পর পুরুষকে নিয়ে সংসার করছিস, তা তোর মধ্যে আমাকে দিদি বলতে লজ্জা করছে।
চুপ কর। কতটুকু জানিস তুই, বাবা মা যখন দেখাশোনা করে প্রথমবার ওর সাথে আমার বিয়ে দিয়েছিল, বিয়ের কয়েকদিন পরে জানতে পারলাম ওর খুব বড় রোগ রয়েছে। তখন আমি কি করতাম, যেখানে যত জায়গা জমি ছিল সব বিক্রি করে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার তো বলে দিয়েছিল ও আর বেশি দিনে বাঁচবে না, বাঁচবে না। তখন আমি একটা মেয়ে মানুষ, কোথায় যেতাম কি করতাম কিছুই বুঝতে পারিনি। সেই দুঃখের সময় আশার আলো হয়ে দেখা দিল। ও আমাকে বলেছিল আমার স্বামীর সমস্ত চিকিৎসার খরচ, আমার সংসারের সমস্ত খরচ ও চালাবে, তার বিনিময়ে ওকে আমার বিয়ে করতে হবে। সেই সময় কোনো পথ খুঁজে না পেয়ে নিরুপায় হয়ে ওকে কথা দিয়ে দিয়েছিলাম, ডাক্তার যেই ডেট দিয়েছে আমার স্বামী মারা যাওয়ার, সেই ডেটে আমার স্বামী যদি মারা নাও যায় ওর সাথে আমি চলে যাব।
তবে কেন, তবে কেন তুমি আমাকে বাঁচালে? আমি যদি মারা যেতাম এই দৃশ্যটাই আমার দেখতে হতো না গো।
না না গো,
তুমি বিশ্বাস করো আমি সবকিছুই জানতাম, সবকিছু জানার সত্ত্বেও আমি চুপচাপ ছিলাম কেন জানো?
তুমি জানতে কেন?
তোমার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটা যাতে নষ্ট হয়ে যায় সেটা আমি কখনো চাইনি গো।
না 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 না।
তুমি বিশ্বাস করো।